3 মাসের থিওরি ও প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ সম্পূর্ণ হল জলপাইগুড়ি মেডিক্যাল কলেজ ও হাসপাতালের নার্সিং ছাত্রীদের। বুধবার শহরের রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নার্সিং ছাত্রীরা শপথ গ্রহণ করলেন। এখানে থেকে তারা হাসপাতালে ভর্তি রোগীদের সেবার কাজে যুক্ত হবেন। হাতে কলমে সেবার কাজ সম্পূর্ণ করতে ছাত্রীদের সময় লাগে 3 বছর। তারপরেই তাদের পুরোপুরিভাবে নার্সিং প্রশিক্ষণ সম্পূর্ণ হবে বলে দাবি। 2024 থেকে 25 সালে নার্সিং স্কুলে প্রথম বর্ষের মোট ছাত্রী রয়েছেন 71 জন। Principal of nursing school Reba Dhar বলেন, নতুন ছাত্রীরা আজ শপথ গ্রহণ করলেন। 3 মাস ছাত্রীদের থিওরি ও প্র্যাকটিক্যাল শেখানো হয়। এখন থেকে তারা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে কাজ শুরু করবে।
ম্যাম, আজকে অনুষ্ঠানটা কি হলো?
আজকে হচ্ছে যে 31st lamp lighting and oath taking ceremony. যে সমস্ত স্টুডেন্টরা এই প্রথম এখানে অ্যাডমিশন হয়, তাদেরকে 3 মাস আমরা স্কুলে মানে থিওরি এবং প্র্যাকটিক্যাল শেখাই, যাতে সায়েন্টিফিক্যালি অ্যাটিটিউড চেঞ্জ করে তারপরে প্র্যাকটিস করে ওরা, করে শেখে। তারপরে এই 3 মাসের মধ্যে আমরা ল্যাম্প লাইটিং সেরিমনিটা করি, ওথ টেকিং করিয়ে দিই, যাতে তারা এই শপথ নিয়ে ওয়ার্ডে গিয়ে পেশেন্টদের মানে সেবা করতে পারে।
কতজন আজকে শপথ নিল?
এই শপথ নিল 71 জন স্টুডেন্ট।
71 জন।
হ্যাঁ।
আর এদের কি মোটামুটি কি আজকে থেকে কি এদের নতুন একটা পর্যায়ে পৌঁছানোর?
নতুন পর্যায়ে পৌঁছালো বলতে ওরা এবার মানে প্র্যাকটিক্যাল ফিল্ডে নামবে। এতদিন ওদের থিওরি শেখানো হয়েছিল স্কুলে, যাতে ওরা মানে একটা নতুন সিচুয়েশানে গিয়ে নিজেদের অ্যাডজাস্ট করতে পারে, সেভাবে ওদেরকে শিখিয়ে দেওয়া হলো। হওয়ার পরে আজকের পর থেকে ওরা ওয়ার্ডে যাবে।